ডাক্তার সাহেব, অনেক ছুটোছুটি করে মাত্র এক ব্যাগ রক্ত পেয়েছি।
রক্ত দেয়া হয়েছে মিসেস খান।
কোথায় পেলেন? কে দিল?
এক বুড়ো লোক যে মারপিট করে আপনার ছেলেকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে, আবার অজ্ঞান অবস্থায় তাকে রাস্তা থেকে তুলে হাসপাতালে এনেছে।
কোথায় সে?
পাশের ঘরে শুয়ে আছে।
ও, আমার ছেলে এখন কেমন?
রক্ত দেয়া হয়েছে, এখন অনেকটা ভালো, আশা করি কুইক ইমপ্রুভ করবে।
যাই দেখে আসি যে আমার ছেলেকে রক্ত দিয়েছে। এ কি আব্দুল? আব্দুল, আব্দুল, তুমি তুমি গুন্ডাদের হাত থেকে আমার ছেলেকে বাঁচিয়েছো? তুমি অজ্ঞান অবস্থায় আমার ছেলেকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছো হাসপাতালে। তুমি আবার আমার ছেলেকে রক্ত দিয়েছো।
কেন দেব না? নাদিম বাবার জন্য আমি আমার জানও দিতে পারি। আল্লাহ লাখ লাখ শুকর, আমার রক্ত নাদিম বাবার শরীরে লেগেছে।
কি বলে যে তোমায় কৃতজ্ঞতা জানাবো, কি দিয়ে যে তোমার ঋণ শোধ করবো আব্দুল ভাই।
আল্লাহর রহমে নাদিম বাবা ভালো হয়ে উঠুক, আল্লাহ ওর হায়াত দারাজ করুক, ও সুখী হোক। আমি আর কি।
জানো আজকে কে তোমার ছেলেকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে? কে তোমার ছেলেকে রক্তাক্ত অজ্ঞান অবস্থায় রাস্তা থেকে কুড়িয়ে হাসপাতালে নিয়ে এসেছে? কে তার নিজের শরীরে রক্ত দান করেছে তোমার সন্তানকে বাঁচাতে?
কে সে?
যাকে তুমি লোভী ছোট লোক ক্রিমিনাল বলে অপমান করে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছো, সেই খুনি রিক্সাওয়ালা আব্দুল, সোনিয়ার বাবা।
সোনিয়ার বাবা।
বাবা কোথায়? আমার বাবা পাশের ঘরে।
পাশের ঘরে।
কোথায়? কোথায় আমার বাবা?
এখানেই তো ছিল। সিস্টার, সিস্টার, এখানে যে বুড়ো লোকটি ছিলেন উনি কোথায়?
উনি তো এইমাত্র চলে গেলেন।
চলে গেছেন।
চলে গেছেন? কোথায় বাবা?